এই সেই বিখ্যাত জোড় কলা। এই জোড় কলা লইয়া মানে বহুত কাহিনী, বহুত ইতিহাস, বহুত তার রটিয়া গটিয়া ছটিয়া যায়। হুনারে জোড় কলা খাইস না, জোড় হুরতা নইব। হুনারে জোড় গুয়া খাইস না, জোড় হুরতা অইযিব। আইন গো বেটি, ই জোড় কলা যে খাইরায় তোমার, যে তোমার নু আর সমস্যা অইব, আইননি? ওলা উফরা উফরি, ফিটা ফিটি, এই সেই, বছর মুড়া মারতে এগু। আমার কথা অইলো গিয়া, যেরার বাচ্চা কাচ্চা পায়, এরা খাইলে যদি জুড়ে জুড়ে জোড় অই যায় গিয়া, মানলাম এরা খাইও না, যেরা পাইরা না, যারা নাই, একা ডাইরেক্ট গুড়িত মারা, টোটালি নাই। ডাক্তর, কবিরাজ, হেমোপ্যাথি, এলোপ্যাথি, ইসা, ফুটি, টেংরা, গরু মাংস, হরিণর মাংস, কালা বুনা, কলজা, কুন্তা বাকি রইছে না, হকলতা খাওয়াইয়া, পুষ্টি, পাষ্টি, সুইটি, মিষ্টি, কুষ্টি, হকল গোষ্ঠীর এক কারণে খাওয়াইয়াও যারা পাইরা না, এরারে এই জোড় কলা খাওয়াইলে কিতা হয়? লাখ লাখ কোটি কোটি টেকা মনে করো খুয়াইলা, ডাক্তর, মোল্লা, কবিরাজ, কত কান্দা কুটা, আল্লাহর গেছে রিকোয়েস্ট, কত দোয়া, মাগফিরাত, দিনে রাইতে। তো এরা জোড় কলা খাইলে লস কিতা? বছর মুড়া মারতেও তো দুগু, বছর মুড়া মারতেও দুগু, বছর মুড়া মারতেও দুগু, লস নাই। এমনকি মনে করো আমার লাখান যেরায় দেরিতে বিয়া কররা, যেমন ধরো আমার বন্ধু বান্ধব কিছু বিয়া করিয়া বাচ্চাইন মনে করো হুরতা মুরতা দুগু তিনগু পাইলাইছইন। কুনু ফুড়িন্তর আমার লগর যেটা ফুড়িন্তর বিয়া অইছে, তার ফুড়িন্তর এবলা বিয়ার মাত চলের। আমি এবো জাগাত। তো আমার লাখান যেরা যুবক পিছে পড়ি গেছইন, মনে করো সময় দি খাবার দিতে পাররা না, বন্ধু বান্ধবর লগ লইতে পাররা না, তারা নিয়া জোড় কলা খাও। যেমন ধরো আমি যদি আর 1 বছর পরে বিয়াও করি, আমার লগর কুনু বন্ধু অকলে তো দুইটা বাচ্চা পাইছইন 2 বছরে, আর আমি যদি খাইয়া 1 বছরে দুগু, <laughs> তো আর লগ লইতা কয়দিন? বছরে বছরে দুগু, বছরে বছরে দুগু, 2 দুগুণা 4, 3 দুগুণা 6, আর 5 দুগুণা 10, আর আরো সিঙ্গেল একটা 11। <laughs> পুরা এক টিম, পুরা এক টিম কাবার দিলাইবা, হ্যাঁ। তো আমরা যেটুকু জানি এগুলা অইলো গি কুসংস্কার, এগুলা অইলো গি বিশ্বাস করা শিরক, গুনা অইবো জোড়। আর যদি মনে করেন না, ইলা কুন্তা নাই, তে বেজান বেজান খাও। আমি অবশ্য এগুলা খাইলিলাম অনে, কারণ রোজা মাস তো, এলা ঠিক দুপুর টাইমে পেটো লাগার মতো যথেষ্ট পরিমাণে অইছে, তখন তো খাওয়া অইতো না। তো আমার হিসাব অইলো গিয়া জুড়ে যদি ইলা অই যায়, তে আমি 5 বছরে 5 দুগুণা 10 আর হাতর 1, 11। ফারিয়া যদি আমার বিবিরে আরো এক, বিবিরে একটা না নিজে একটা খাই। এই, ইনার কথা আছে 12 খান। দুয়াই গেলা বেটা খাইলে যে বেটা হাত ধরে। জোড় কলা যদি অত প্রেশার, অত যদি পাওয়ার, এখন বেটাইন্তে যদি বেটাইন্তর হাত যদি ধরে, তারা মহা মুসিবত। না, না, যাদের বিবি অকলরে খাওয়াইবা। তো আমার বিবিরে 5 বছরে দুইটা খাওয়াইবো, 5 দুগুণা 10, আর বাদর বছর আরো একটা, 11। পুরা এক টিম। হয় আর্জেন্টিনা নতুবা ব্রাজিল, যে কোনো মানে একটা টিম গঠন করা যাইব। তো আপনারা আমার সাথে থাকুন, পরবর্তী ভিডিও আরো পাইবা ইনশাআল্লাহ। আর জোড় কলার সাথে থাকুক্কা আর না থাকুক্কা, তবে এটা কুসংস্কার। সব ভালা থাকবা, সুস্থ থাকবা। আসসালামু আলাইকুম।